মায়েদের জীবন একটানা চলা এক গল্প। নিজের ইচ্ছেগুলো কখন যেন চাপা পড়ে যায় পরিবারের হাসির আড়ালে। দিনের শুরু হয় অন্যের জন্য, দিনের শেষে ক্লান্তির মাঝেও থাকে ভালোবাসার তৃপ্তি। তারপরও কখনো কখনো দরকার পড়ে নিজের জন্য একটু সময় বের করা। আজকের দিনটা তাই সবার জন্য কিছুটা আর নিজের জন্য একটু ভালোবাসা। নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সবার বাড়িতে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো সকালটা শুরু করছি চায়ের সঙ্গে একটু এনার্জি নিয়ে। আর আজকে হচ্ছে শনিবার, তাই মেয়ের স্কুল ছুটি, সেরকম তাড়াহুড়ো নেই, তবে বরের অফিস অবশ্যই আছে। তাই মেয়েকে স্কুল পাঠানোর তাড়াহুড়োটা নেই বলে আগে ঘরের সব কাজকর্মগুলো আগে আগে করে নিলাম। বিছানাটা একটু ঠিক করে নিলে কি হয়, ঘরে যেন মনে হয় আধা কাজটাই হয়ে গেল। আর মেয়ে এখন সব কিছু যেহেতু নিজে নিজেই করতে চায়, তাই দেখো আগে নিজের পেস্টটা নিজের ব্রাশে লাগিয়ে নিল, তারপরে একটু নিজে নিজে ব্রাশ করেও নিল। তারপরে ভাবলাম নিজের যত্ন নেওয়ার আগে একটু মেয়ের যত্ন নেওয়াটাও খুব দরকার, যেটা নিজেরটা ভুলে গেলেও ওটা ভোলা একদমই চলবে না। তাই ভালো করে একটু চুলে তেল দিয়ে তার চুলটা একটু বেঁধে দিলাম। তারপরে ওর ব্রেকফাস্টটা রেডি করে একটু বসে ওকে আজকে গল্প করে করে একটু টিভি দেখতে দেখতে ওর মনের মতো করে একটু ওকে বসে বসে ব্রেকফাস্টটা করে নিলাম। বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে কাটাতে জানি না সময়টা কিভাবে যে চলে যায়। তারপরে দেখুন আমি আমার ব্রেকফাস্টও এখানে নিয়ে রেডি হয়ে গেছি। আজকে আমার ব্রেকফাস্টে ছিল ইডলি। এই ইডলি যদিও ঘরে বানানোর নয়, আমাদের ঘরের সামনে একজন আসেন, নিজের হাতে তারা ইডলি বানিয়ে বিক্রি করে আর এত টেস্টি হয়। এমনি তো পার্সোনালি আমি ইডলি খুব একটা পছন্দ করি না, কিন্তু এইটা আমার সত্যিই খুব ভালো লাগে। তাই সকালে ব্রেকফাস্টটা ভাবলাম একটু আরাম করে বসে এনজয় করে করে নিই।
তো ঘড়ির কাঁটায় এখন হচ্ছে 10টা। ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে কাজ শুরু করব। রান্নাবান্না আজকে খুব সিম্পল রান্নাবান্না করব। আর হচ্ছে কারণ বাকি কিছু কাজ করার আজকে ইচ্ছে আছে, তো জানি না কতদূর কী করতে পারবো না পারবো, তাই ঝটপট করে সব কিছু করার চেষ্টা করছি যাতে টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারি। কারণ আবার অঙ্কন এসে যাবে লাঞ্চে, তাই তার আগে সব কিছু কমপ্লিট করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে চলো শুরু করে দিই।
তো ডেলিকার কাজে যেটা না করলে নয় সেটা হচ্ছে রান্না বান্না। খেতে তো হবেই, তাই রান্নাও করতে হবে। তাই রান্নাঘরেও চলে এসেছি। আজকে খুব সাদামাটা রান্না করব, বেশি কিছু রান্না করব না। এরপর রান্না করতে করতে একটু মেয়ের সঙ্গে বসে ওর মনের মতো একটু ওকে সহযোগিতা করলাম আর কি, আঁকা ঝাঁকা করার।
কীরকম করে কী করতে হয়, এগুলো তো ও একটু ইন্টারেস্ট পায়, ও একটু আনন্দ হয়, বোর ফিল করে না। তারপরে এখানে দেখো আবার আমি রান্নাঘরে চলে এসেছি। যেটা বলেছিলাম আজকে একদম সিম্পল রান্না করব। আজকে সিম্পল মুসুরির ডাল, আলু পেঁয়াজ ভাজা, ভাত, এইগুলোই করেছিলাম। আর এখানে দেখো আমি ঘরে আগে চলে এসেছি। হঠাৎ করে মনে পড়লো যে ঘরের পর্দাগুলো না দিলে না ঘরটা গরম হয়ে থাকে, তো এরপরে না এত গরম লাগে যে কী আর বলবো। তারপরে মিষ্টুকেও একটু বসিয়ে ফ্রুট খাইয়ে দিলাম, না তো না খেতে চায় না, এদিক ওদিক পালিয়ে বেড়ায়, সব নষ্ট করে। সেজন্য ভালো করে আমিও বসে আরাম করে একটু ফ্রুট খেয়ে নিলাম আর ওকেও খাওয়ালাম। আর এরপরে সব কাজের ফাঁকে একটু ভাবলাম নিজের ত্বকের যত্নটা নেওয়াটা খুব দরকার, যেটা আমার একদমই হয় না। তো এখানে বেশি কিছু না, একটু ভালোভাবে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটা ভালো স্ক্রাবার দিয়ে একটু ভালো করে মুখটাকে স্ক্রাবিং করে নিলাম। এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো টাইমের অভাবে না একদমই হয়ে ওঠে না, যেগুলো করাটা সবারই খুবই দরকার। একটু নিজের স্কিনটাকে ভালোবাসাটাও খুব দরকার, নিজেকে ভালোবাসাটা দরকার। তারপরে ঘরেই একটা ছোট ফেস প্যাক বানিয়ে আমি সেটাকেও একটু লাগিয়ে নিলাম। তো এখানে ফেস প্যাক আমি কিছুই নিইনি, একটু বেসন, একটু অ্যালোভেরা জেল আর তার মধ্যে একটু গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিলাম। ব্যাস, তারপরেই 10 থেকে 15 মিনিট মতো রেখে জল দিয়ে ধুয়ে নিলেই মোটামুটি স্কিন কেয়ারের অর্ধেকের বেশি কাজই কমপ্লিট। এরপর স্নান টান সেরে ভালো করে টোনিং করে নিয়ে, তো আমি এখানে টোনার হিসেবে সিম্পল গোলাপ জলই ইউজ করি, সেটাকে ভালো করে মুখের মধ্যে ড্যাব ড্যাব করে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে একটা ভালো ময়শ্চারাইজার দিয়ে মুখটাকে ভালো করে ময়শ্চারাইজড করে নিলাম। এই হচ্ছে ছোট্ট স্কিন কেয়ার, যেটা চেষ্টা করি সপ্তাহে একটা দিন হলেও করার। টাইমের অভাবে একদমই যেটা হয় না, কিন্তু সেটা খুবই দরকার।
তো এখন প্রায় 2:30 বেজে গেছে, অঙ্কন অফিস চলে গেছে, আমাদের লাঞ্চ ফাঞ্চ সব কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল আমার আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত রুটিনটা। আজকে দিনটা একটু নিজেকে দিয়েছি, একটু নিজেকে প্যাম্পার করার চেষ্টা করেছি, কারণ প্রত্যেক দিনই ব্যস্ততার মধ্যে নিজের জন্য টাইম বের করাটা না খুব ডিফিকাল্ট হয়ে যায়। আজকে সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে হ্যাঁ, আজকে আমি একটু হলেও নিজের একটুখানি কেয়ার করা, সেলফ কেয়ারটা একটু করবই। তো যেটা খুবই দরকার প্রত্যেকটা হাউসওয়াইফ হোক, ওয়ার্কিং ওমেন হোক, সবারই জন্যই একটুখানি নিজের জন্য টাইম বের করাটা খুবই দরকার। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই জানিও যে কেমন লাগলো। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।